রথযাত্রার প্রসাদ খাইয়ে ছোট ছোট শিশুদেরকে দেখলাম যে হরে কৃষ্ণ হরে রাম এগুলো পড়াচ্ছে তো এটা খুবই দুঃখজনক এবং খুবই অ্যালার্মিং আমাদের জন্য এ ব্যাপারে অনেক ধরনের তথ্য আমরা পেয়েছি এই হিন্দুত্ববাদীরা আমাদের প্রশাসনের একটা অংশকে তারা কিনে ফেলেছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম যে ইসকন একটি হিন্দু ধর্মীয় সংগঠন এর বিরুদ্ধে এই হিন্দু ভাই মখলা মুখ খোলা উচিত খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা এবং আপনারা সবাই কম বেশি জানেন যে আমাদের দেশে আসলে দীর্ঘদিন পর্যন্ত হিন্দুবাদী সংগঠন ইসকন তারা কর্মকাণ্ড করে আসছে আমরা মনে করি তাদের যে আমল নামা আছে যে যেমন দুই হাজার সালে তারা ঢাকার স্বামীবাগে তারাবির নামাজে বাধা দেওয়ার জন্য চেষ্টা করেছে এবং তাদের নামে এই অভিযোগটা বেশ জোরালোভাবে উঠেছে এবং দুই সালে সিনেটে কাজলসা মসজিদে জুমার নামাজ পড়ার সময় লাউড স্পিকারে গান বাজনা বাজায় তারা ডিস্টার্ব করেছে এবং সেই ঘটনা যারা বিরোধিতা করতে গেছে তাদের উপরে তারা হামলা করেছে সশস্ত্র আপনি পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমানরা যেখানে সংখ্যালঘু সেখানে এই ধরনের কথা চিন্তা করা যায় যে একজন ইমাম নিজ ধর্মের মানুষদেরকে সতর্ক করেছে তথা প্রেমের ফাঁদ থেকে মুসলিম মেয়েদেরকে বাঁচাবার জন্য সতর্ক করেছে এইটুকু কাজ করার কারণে তাকে হুমকি দিয়ে শেষ পর্যন্ত তাকে উঠায় নিয়ে যাওয়া এবং সেগুলি বাধাবাস্তা পাওয়া যাওয়া যারা হুমকি দিয়েছে যাদের নামে যাদের তরফ থেকে হুমকি দেওয়া চিঠিগুলো সোশ্যাল মিডিয়াতে এসেছে গণমাধ্যমে উঠে এসেছে তারা তাকে গুম করে এই জুলুম তার প্রতি করে থাকবে সেটা খুব স্বাভাবিক যদিও বিষয়টা তদন্ত করে প্রমাণিত হওয়ার পর আমরা আরো জোর গলায় বলতে পারবো স্পষ্ট করতে পারবো কিন্তু এটা বোঝা যাচ্ছে দিন আলো মতো অভিযোগটা অন্তত করা তোলা খুব স্বাভাবিক তো এরকম একটা ঘটনা অন্য কোন দেশে সম্ভব সম্ভব না দেশে দীর্ঘদিন পর্যন্ত দেশে যেভাবে পেলে করা হয়েছে এটা দুর্ভাগ্যজনক একটা দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে আমরা সাধারণ যে সমস্ত হিন্দু ভাই বোন আছে আমাদের সমাজে বসবাস করেন যাদের সাথে আমাদের সামাজিক সমাবস্থান আছে তারা তাদের ধর্ম পালন করছেন তারা তাদের মতো করে বসবাস করছেন আমাদের সাথে কোনো প্রকার তাদের আপনার খারাপ কোনো সম্পর্ক নেই তাদের সাথে একজন মুসলমান হিসাবে আমাদের সামাজিক অবস্থানের ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি থাকা উচিত না ইসলাম আমাদেরকে সেটাই বলে অতএব সেটা আপন জায়গায় ঠিক আছে কিন্তু হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে গিয়ে এই যে ইস্কন এবং তাদের যে বিভিন্ন উস্কানি ইতোপূর্বে হয়েছে চোদ্দ সালে ষোলো সালে এমনকি এই যে আপনার এই যে গত বছর দুই হাজার চব্বিশে চট্টগ্রামের যে আপনার কি বলে আঞ্জীবী যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো সবাই কম বেশি আপনারা জানেন এই আঞ্জীবী হত্যাকাণ্ডের ঘটনায় তাদের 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 অবস্থান সম্পৃক্ততা দিনের আলোর মতো পরিষ্কার দেশে মুসলমানরা কিন্তু শান্ত ছিল আমরা শান্ত থাকতে বলেছি আইন হাতে তরণীতে নিষেধ করেছি আজ পর্যন্ত তার বিচার কিন্তু কার্যকর হয়নি শাস্তি কেউ পেয়েছে এটা চূড়ান্ত হয়নি তো এটা খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা দুই হাজার মুসলমান শিশুদেরকে তারা প্রসাদ বিতরণ করেছে বিষয়টি দিনের এবং বিভিন্ন নিউজে উঠে এসেছে এবং তাদেরকে হরে রাম হরে কৃষ্ণ জপার জপতে বাধ্য করার বা তাদেরকে দিয়ে জপানোর এই অভিযোগও তাদের ব্যাপারে উঠেছে দুই হাজার উনিশ সালে এরপরে আসল আহ উগ্র হিন্দুত্ববাদীদের যৌন আগ্রাসন এটা তো এখন অহরহ বইটে যে ঘটনা তোলপাড় হয়ে গেল সে ছেলে এখন গ্রেপ্তার হয়েছে যদিও তার নামে মামলা হয়েছে সেখানে মামলার অভিযোগের মধ্যে স্পষ্ট লেখা আছে যে সে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইস্কনের সাথে সম্পৃক্ত তাহলে এখানে মুসলিম মেয়েদেরকে তথাকথিত আপনার ফেলে তাদেরকে যে তাদেরকে যে যৌন আপনার অত্যাচার তাদের উপরে নিপীড়ন তাদের উপরে করা হচ্ছে গাজীপুরে যে মেয়েটা তেরো বছর উপর তারপর হয়েছে এই ঘটনাগুলো আজকে ঘটছে তা শুধু না এটা দীর্ঘদিন থেকে ঘটে আসছে এবং সেটা চরম একটা পর্যায়ে পৌঁছে গেছে কারণ কি এর অন্যতম কারণ হলো আমাদের দায়িত্বশীল যারা আছে তারা বিষয়গুলোকে সিরিয়াসনেস এর সাথে মোকাবেলা করেন নাই সাম্প্রদায়িক সম্প্রীতি দেশে বজায় থাকুক আমরা চাই কিন্তু যারা উস্কানি গুলো দেয় তাদেরকে দমন না করে শুধুমাত্র মুসলমানদেরকে শান্ত থাকতে বলা এবং সাম্প্রদায়িক উস্কানি যেন না হওয়া সেজন্য বলা এটা হাস্যকর আপনি এই ইস্যুগুলো বন্ধ করেন যে ইস্যুগুলো থেকে দাম সাম্প্রদায়িক সম্পত্তি নষ্ট হতে পারে এই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের যথাযথ ভূমিকা নিবে সেটা আমরা প্রত্যাশা করি তাদের কাছে আশা করি দু সালে অভিযোগ করার কারণে মসজিদের ইমামকে গ্রেপ্তার হুমকি উল্টা দেওয়া হয়েছে ষোলো সালে সিলেটের ঘটনার প্রেক্ষিতে মুসলমানদের উপরে গুলি চালানোর ঘটনা গ্রেপ্তারের ঘটনা ঘটেছে তার মানে এই হিন্দুত্ববাদীরা আমাদের প্রশাসনের একটা অংশকে তারা কিনে ফেলেছে এবং তারা সাধারণ হিন্দু ভাই যারা আমাদের দেশে বসবাস করছেন তাদের তাদের এই শান্তিপূর্ণ বসবাসটাকে করছে বিরুদ্ধে এই হিন্দু আমি মনে করি এই নিষিদ্ধ সংগঠন এই নিষিদ্ধ হওয়া উচিত এবং এই সমস্ত কার্যক্রম বাংলাদেশে ব্যান করা উচিত তা না হলে বাংলাদেশের মতো এরকম সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ পৃথিবীর আরেকটা দেশ খুঁজে পাওয়া কঠিন যেখানে হিন্দু মস্তিম মিলেমিশে বসবাস করছেন শত শত বছর ধরে যুগ যুগ ধরে সেখানে এই ঐতিহ্য আমাদের নষ্ট করার জন্য তারা পায়ে তারা করছে দেশের সামনে নির্বাচনকে ঘিরে দেশকে অস্থিতিশীল করার যে তাদের প্রক্রিয়া এই প্রক্রিয়া বন্ধ করার জন্য এই ইস্কনের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ করা এটা সময়ের সবচেয়ে প্রয়োজনীয়তা বিধায় তারা এই যে একজন মুসলিম একজন ইমামকে একজন ইমামকে মুর্শিদে তিনি তার কথা বলার কারণে অনেক অনবরত যখন হুমকি দেওয়া হয়েছে তখন প্রশাসন উচিত ছিল এই বিষয়টার প্রতি নজর দেওয়া দুর্ভাগ্যজনক যে সেই ইমামকে কোথায় সে ইন্ডিয়া বর্ডারের কাছে তাকে সেকল কলকাত অবস্থায় পাওয়া গেছে বিবস্ত্র অবস্থায় নির্যাতিত অবস্থায় খুবই ভয়াবহ একটা সিমটম যদি এই সমস্ত ঘটনা পরিকল্পিতভাবে কেউ কোনো ফাঁদ তৈরি করে করছে কিনা মুসলমানদেরকে অশান্ত করার জন্য করছে কিনা সেটাও ভাববার মতো বিষয় এই জন্য আমাদের খুবই সুচিন্তিত পদক্ষেপ নিতে হবে বুঝে শুনে কোন ভুল কাজ করা যাবে না কিন্তু তারা সংখ্যালঘু হয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষদেরকে উস্কানে দিচ্ছে মানুষ কতক্ষণ ধৈর্য ধারণ করবে আমরা তো মানুষকে করতে বলবো কিন্তু বাস্তবতা হলো খুব কঠিন এই জন্য এই ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সর্বোচ্চ পদক্ষেপ নিবেন এবং এটা বন্ধের আন্তরিক চেষ্টা চালাবো সেটা আমরা প্রত্যাশা করি এবং আমার মনে হয় যে এই সন্ত্রাসী সংগঠন বিশেষ করে এদেরকে নিষিদ্ধ করা এটি শুধু মুসলমান মা শান্তিপূর্ণ হিন্দু ভাই দাবি হওয়া উচিত বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম যে ইস্কন একটি হিন্দু ধর্মীয় সংগঠন দেখলাম যে চট্টগ্রামে কিছু ছোট ছোট কোমলমতি শিশুদেরকে ফুড ফর লাইফ একটি প্রোগ্রাম ওদের রথযাত্রা ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণা কনসাসনেস হচ্ছে ওদের ইলাবোরেশন পুরো সংগঠনের তো তারা ওই রথযাত্রার প্রসাদ খাইয়ে ছোট ছোট শিশুদেরকে দেখলাম যে হরে কৃষ্ণ হরে রাম এগুলো পড়াচ্ছে তো এটা খুবই দুঃখজনক এবং খুবই অ্যালার্মিং আমাদের জন্য এ ব্যাপারে অনেক ধরনের তথ্য আমরা পেয়েছি আমরা কোথাও শুনেছি যে শুধুমাত্র হিন্দু শিক্ষার্থীদেরকে খাওয়ানো হয়েছে এতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আমরা ছবিতে এবং কিছু ভিডিওতে দেখেছি মুসলিম শিক্ষার্থীদের মধ্যে এই প্রসাদ বিতরণ করা হয়েছে যেহেতু তাদের কল্পিত দেবদেবীর নাম বলে এই প্রসাদগুলোকে ডেডিকেট করা হয় এবং হরে কৃষ্ণ হরে রাম বলে খাওয়া কোনো মুসলমানের জন্য এটা বৈধ হতে পারে না কারণ আমরা বিসমিল্লা বলে খাবার শুরু করি সো এটা আমাদের আকিদা আমাদের বিশ্বাস আমাদের ইমানের সাথে টোটালি কন্ট্রাডিক্ট করে তো যদি সত্যিই কোনো মুসলমান শিশু সন্তানকে কোমলমতি শিশুদেরকে তারা ছলে বলে কৌশলের আশ্রয় নিয়ে এটা করে থাকে এটা খুবই খারাপ একটি ন্যাক্কারজনক কাজ করেছে আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই এবং আশ্চর্য হচ্ছি যে কোনো মুসলিম ছাত্রছাত্রী যদি এটা গ্রহণ করে থাকে তাহলে একটি মুসলিম শিক্ষা প্রতিষ্ঠানে এটা কিভাবে সম্ভব সেখানকার প্রিন্সিপাল সেখানকার গভর্নিং বোর্ডের মেম্বারদের অনুমতি ছাড়া কিভাবে এই কাজটি আঞ্জাম দেওয়া হয়েছে আমি চাইব যে সচেতন মুসলিম যারা আছেন আপনারা প্রতিবাদ করবেন যদি এটি নিশ্চিত হয়ে থাকে আমি শুনেছি এটা আদালত পর্যন্ত গড়িয়েছে এবং বিজ্ঞ আদালত অবশ্যই এ ব্যাপারে খুব সুচিন্তিত রায় দিবে যাতে করে আমাদের ইমান আকিদা আমাদের বিশ্বাস আমাদের ধর্মীয় চেতনার ভেতরে যাতে কোনো ধরনের আঘাত না আসে আমরা চাইব যে আবহমান কাল থেকে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান একসাথে ছিলাম যে যার ধর্ম পালন করেছি কিন্তু অন্যের ধর্মীয় বিষয়ে আমরা কখনো বাধা দেয়নি দেখুন গাজীপুরের ঘটনাটা নিয়ে আমাদের সবারই কম বেশ মুখ খোলা দরকার আমাদের সবারই এই ব্যাপারে কথা বলা দরকার এই ঘটনা আমি যতটুকু শুনেছি যে দুই মাস আগে ঘটেছে অথচ দুই মাস পর্যন্ত এই ঘটনা দামাচাপা দেওয়া হয়েছে এখন সেই ঘটনা প্রকাশ হচ্ছে দুই মাস পরে প্রকাশ হচ্ছে দুই মাস ধরে জামা দামাচাপা দেওয়া হয়েছে কেন সেটা একটা বড় প্রশ্নের জায়গা আর এই দেশে মুসলমানরা আমরা দীর্ঘদিন থেকে দেখেছি হিন্দুদের পূজা হলে যাতে করে সেখানে কেউ নাশকতা করতে না পারে মাদ্রাসার ছাত্ররা গিয়ে মন্দির পাহারাদারি করে সেখানে মুসলমানদের বদনামির হাত থেকে বাঁচাবার জন্য চেষ্টা করে সেখানে সংখ্যালঘু যারা যারা সংখ্যায় কম তারা যদি সংখ্যাগরিষ্ঠদের উপর এই ধরনের নির্যাতন চালায় বা তাদের ব্যাপারে এরকম দুঃসাহসিকতার পথ দেখায় তাহলে সন্দেহাতীত ভাবে এর ফলে সমাজ অস্থিতিশীলতার দিকে যাবে আমাদের দেশে আইন বা আইনের শাসন এগুলো যেহেতু এরকম পরিস্থিতিতে মানুষের আস্থা ফিরে আনার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির কোনো বিকল্প নাই অতএব এ ধরনের ইস্যুতে বিশেষ করে জড়িতদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি করার কাজটা যদি প্রশাসন করতে ব্যর্থ হয় তাহলে মানুষ আইন নিজের হাতে তুলে তার দায়ও এই লোকগুলোর উপরেই পড়বে পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের দেশে আপনারা লক্ষ্য করবেন যে তথাকথিত নারীবাদী তথাকথিত শিশু অধিকারের ব্যাপারে সচেতন যারা তথাকথিত সুশীল যে মানুষগুলোকে আমরা বলি বা নিজেদেরকে তারা বলেন এ মানুষগুলো এ ধরনের ঘটনা একেবারে মুখে কুলুপ দিয়ে বসে থাকে কোন মুসলিম নারী তিনি নির্যাতিত হলে তাদের নারী অধিকারের স্লোগান একেবারে থেমে যায় আজকে যদি ঘটনাটা উল্টো হতো ধরা যাক কোনো মাদ্রাসার ছাত্র কয়েকজন ছাত্র কোন হিন্দু একটা মেয়েকে যে শিশু তাকে তুলে নিয়ে গিয়ে যদি এই জলুম করত এই নির্যাতন করতো তাহলে আজকে সারা দেশের মিডিয়া সারা দেশের তথাকথিত প্রগতিশীল নারীবাদী এদের আহ পেরেশানের কোনো শেষ থাকতো না এদের আওয়াজ অনেক বেশি শোনা যেত কিন্তু দুর্ভাগ্য যে এখন যখন মুসলিম বিক্রিম তখন এরা একেবারে চুপ এদের মুখে কুলুপ আমি এই জন্য বলার চেষ্টা করি বিভিন্ন সময় আমাদের সমাজে এ জাতীয় ইস্যুগুলোতে তথাকথিত মানবাধিকার কর্মী কিংবা তথাকথিত মানবতাবাদী নারীবাদী এ জাতীয় বিভিন্ন মুখরোচক স্লোগানের যারা ধারণ করছে এই মানুষগুলোর মুখোশ তাদের আসল রূপ আমাদের সামনে ফুটে ওঠে এটা দুর্ভাগ্যজনক অতিবেদেরকে চেনার এই সুযোগগুলো যখন আমরা পাই তখন আমাদের উচিত হলো তাদেরকে ভালো করে চেনা এবং সতর্ক থাকা আমরা সবাই যার যার জায়গা থেকে গাজীপুরের ঘটনায় দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য যার যার জায়গা থেকে চেষ্টা করব এবং কথা আল্লাহ আল্লাহতারা আমাদেরকে ন্যায্য বিচার পাওয়ার তফিক দান করুন ভাইয়া আমার খ্রিস্টান মিশনারিগুলো আমাদের দেশে ধর্মান্তকরণের যে প্রক্রিয়া চালাচ্ছে সেটা আজকে নতুন না অনেক দিন ধরে এবং আপনারা জানেন খ্রিস্টান মিশনারিগুলোর এই যে অপতৎপরতা এই অপতৎপরতা আমাদের পাহাড়ি অঞ্চলকে অস্থির করে তুলতেছে এবং সেখানে প্রতিনিয়ত মানুষ অশান্তির মধ্যে বসবাস করতে হচ্ছে আমাদের এই ছোট্ট একটা দেশকে নিয়ে যে ষড়যন্ত্র হয় এর ভিতরে সবচেয়ে বড় ষড়যন্ত্র হলো খ্রিস্টান মিশনারিগুলোর ষড়যন্ত্র এই ষড়যন্ত্রকে নসৎ করার জন্য আমাদের সতর্ক হতে হবে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে আপনারা দেখবেন যে বিভিন্ন ধর্মের মানুষেরা প্রতারণা করে তাদের ধর্মের দাওয়াত দিচ্ছে কিভাবে এই যে একটা ডিভাইস একজনকে ধরাই দিচ্ছে সাধারণ মানুষ মোবাইল টোবাইলে জাতীয় কিছু মনে করে নিচ্ছে এরপর দেখা যাচ্ছে ওখানে শুধুমাত্র খ্রিস্টান ধর্মের বিভিন্ন বক্তব্য আওয়াজ নসিহত বই পুস্তক ইঞ্জিল ইত্যাদি আছে আর কিছু নাই তার মানে খুব কৌশলে প্রতারণা করে মানুষকে অন্য ধর্মের দিকে আহ্বান করা হচ্ছে আবার দেশের অনেক জায়গাতে আমরা দেখেছি যে মানুষকে খ্রিস্টান নাম দাওয়াত আপনার বিভিন্ন প্রলোভন দেয়া হচ্ছে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এটা ওপেন সিক্রেট উত্তরবঙ্গে প্রত্যেকটা জেলা জেলায় খ্রিস্টান মিশনারিগুলো এভাবে কাজ করছে এবং উত্তরবঙ্গে গেলে দেখা যায় তাদের যে পরিমাণ কার্যক্রম অফিস আদালত গাড়ি ঘোড়া তাদের লোকবল যেভাবে কাজ করছে প্রশাসনের কিছু অসাধু মানুষ সামান্য কিছু ঘুষ পেয়ে তারা অনায়াসে এদেরকে এই অনৈতিক এবং অবৈধ রাষ্ট্রীয় আইনে যেটা নিষিদ্ধ প্রলোভন দেখিয়ে ধর্মান্তরিত অহরহ করে যাচ্ছে যেন দেখার কেউ নাই ডক্টর আবদুল্লাহ জাহীরে মহল্লা সারা জীবন এ ব্যাপারে মানুষকে সতর্ক করেছেন জাতিকে সতর্ক করেছেন এ নিয়ে বহু বই তিনি লিখেছেন এবং এই কাজ করতে করতেই আল্লাহ তালা তাকে দুনিয়া থেকে নিয়েছেন অতএব আমাদের উচিত হবে সতর্ক থাকা রাজধানী ঢাকার বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা আছে যে জায়গাগুলোতে খ্রিস্টান মিশনারিরা এবং কাদিয়ানিরা যে সমস্ত মানুষকে ধর্মান্তরিত করে তাদেরকে এনে এ সমস্ত জায়গা রাখা হয় এবং তাদেরকে এস্টাবলিশড করা হয় আমরা পৃথিবীর অনেক দেশের কথা জানি ইন্দোনেশিয়া এবং আরও বিভিন্ন দেশের কথা জানি যে সমস্ত দেশে একসময় খ্রিস্টান মিশনারিগুলো এভাবে ধর্মান্তরিত করার কাজ শুরু করেছে একটা পর্যায়ে তারা দাঙ্গা বাঁধিয়ে সেখানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করেছে অতএব আমাদের দেশকে রক্ষা করার প্রয়োজনে ভিন দেশিদের এই সমস্ত অপতৎপরতা এ সমস্ত শয়তানি এবং তাদের এই যে প্রলোভন দেখিয়ে মুসলমান গরিবদেরকে খ্রিস্টান বানানোর যে মিশন আছে এগুলো আমাদেরকে থামাতে হবে আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক পেজ দেখবেন এই পেজগুলোতে ছল ছাত্রের আশ্রয় নেওয়া হয় তুমি খ্রিস্টান সুস্পষ্ট করে বলো আমি খ্রিস্টান ধর্মের দাওয়াত দিচ্ছি সেটা না করে তুমি বলতেছো আমি ইসাই ধর্মের দাওয়াত দিচ্ছি ইসাই মুসলিম নাম পরিচয় দেয় কি ইসাই মুসলিম তার মানে আমি এক প্রকারের মুসলমান এটা হলো এক প্রকারের প্রতারণা তুমি খ্রিস্টান সেটা বলো স্পষ্ট করে না করে তুমি ছলছাতরি করছো সাধারণ এবং সরল মনা মুসলমানদেরকে বিভ্রান্ত করবার জন্য অতএব এদের ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে এবং এদের শয়তানিকে আমাদের থামাতে হবে প্রশাসনের অসাধু কিছু মানুষজন যারা সামান্য কিছু টাকা পয়সা খেয়ে এদেরকে নির্বিঘ্নে কাজ করার সুযোগ দেয় এবং এদের বিরুদ্ধে আচরণ করলে তাদেরকে বিগত সরকারের আমলে আমরা দেখেছি জেল জুলুম সহ্য করতে হয়েছে আমাদের অনেক কোলা মায়ক্রামকে জেলে যেতে হয়েছে এদের বিরুদ্ধে কাজ করার কারণে অতএব খ্রিস্টান মিশনারিদের অপতৎপরতা থামানোর জন্য আমাদেরকে কাজ করতে হবে কথা বলতে হবে এবং প্রশাসন সংশ্লিষ্ট ভাইদেরকে বলবো আল্লাহকে ভয় করুন এই মাটির বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা আপনারা করছেন যারা খ্রিস্টান মিশনারি সহ বিদেশি মিশনারিগুলোকে বিভিন্ন অর্গানাইজেশনগুলোকে তাদের ধর্মান্তরিত করার যে কাজ এই কাজটা আপনার নির্বিঘ্নে করতে দিচ্ছেন এরপর প্রশ্ন হলো আমি প্রতিদিনের আমল জানতে চাই প্রতিদিন বার হিসাবে আলাদা কোনো আমল আছে কিনা ভাইরা আমার প্রাত্যহিক একজন মুসলমানের সবচেয়ে বড় আমল হল পাঁচ অক্ত নামাজ পড়া পুরুষ জামাতের সাথে মহিলা নিজের ঘরে খুব ধীরস্থিরতার সাথে সুন্দরভাবে খুশুসুর সাথে নামাজটা পড়া দ্বিতীয়ত হলো তার আয় উপার্জন হালাল করা কোনো প্রকার হারামের ধারের কাছে না যাওয়া যত কষ্ট হয় হোক যত স্যাক্রিফাইস করার লাগে লাগুক তারপরেও সে হালাল উপার্জন করবে হারামের ধারে কাছে যাবে না তৃতীয়ত একজন মুসলমান লক্ষ্য রাখবে যে তার আমলের মধ্যে কোনো মানুষের অধিকার যেন খর্ব না হয় কারোর যেন অধিকার নষ্ট না হয় সবার প্রাপ্য যেন পরিশোধ করা হয় এই ব্যাপারটা তিনি সযত্নে খেয়াল রাখবেন এর পাশাপাশি তিনি লক্ষ্য রাখবেন তার দ্বারা করোনা দেশে যে সমস্ত নিষেধাজ্ঞা আছে যেমন চোখের গুণা হ্যাঁ মুখ দিয়ে মানুষের কষ্টের কারণ হওয়া অন্তরে কার হিংসা রাখা আরো যত গুণা আছে এগুলো থেকে বেঁচে থাকা এরপরে হলো নফল আমল আমাদের দেশে সাধারণত মানুষ মনে করে নফল আমলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জন্য আমল বলতে মানুষ মনে করে যে ভাই সারাদিন সকালে কি আমল করব দুপুরে কি আমল করব সন্ধ্যা কি আমল করব কোন জিকির কোন দোয়া পড়ব কোনটা কতবার পড়ব এগুলো নিয়ে আমাদের কৌতূহল শেষ নাই এটা ভালো কিন্তু এর চেয়েতে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ হলো আমার দ্বারা কোনো গুণা হচ্ছে কি না কোনো অন্যায় হচ্ছে কিনা আপনি কোনো কোন আলোকে কোনো ভায়োলেশন যদি না করেন গুণা থেকে বাঁচেন তাহলে আপনার নফল আমল জিকির তসবি এগুলো যদি কমও থাকে আখড়াতে নাজাদ পেয়ে যাবেন আর জিকির তসবি আমল দিয়ে ভরে ফেলছেন কিন্তু আপনি কিবধ করেন আপনার অন্তরে হিংসা আছে আপনার অন্তরে দুনিয়ার মোহ আছে আপনি নামাজের ত্রুটি করেন আপনার অন্য ক্ষেত্রে হালাল হারামবাজ বিচার নাই আপনি পর্দার বিধান মানেন না তাহলে সেক্ষেত্রে এই সমস্ত নফল আমলের কোনো মানে হতে পারে না এই জন্য দৈনন্দিন আমল বলতে আমরা এই মৌলিক বিষয়গুলো পাচক্ত নামাজ ঠিকঠাক মতো পড়া হালাল হারাম উপার্জনের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করার চেষ্টা করা এবং তার পাশাপাশি অন্য যে সমস্ত বান্দার হক আছে মানুষের অধিকার আছে আচরণগত সব বিষয়ে মানুষের অধিকারগুলো ঠিকঠাক দেওয়া কারোর অধিকার নষ্ট না করা আর জেনারেলি আল্লাহর সকল গুনাহা থেকে সকল নিষিদ্ধ বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করা পাঁচ নম্বর হলো নফল আমল সকাল সন্ধ্যার দোয়া এগুলোর সাধ্য অনুযায়ী বেশি বেশি পরিমাণে করা তাহলে এই যে গুরুত্বের বিচারে কোনটা আগে কোনটা পরে এই প্রায়োরিটিটা আমরা অনেক সময় বুঝি না বোঝার কারণে কম গুরুত্বপূর্ণ বিষয়ে অনেক বেশি সময় দেই আবার গুরুত্বপূর্ণ বিষয়ে একেবারেই বেমালক ভুলে যায় তো এই জিনিসটা আমাদের খেয়াল করা দরকার এরপরে প্রশ্ন হলো অবৈধ পথে ইউরোপ প্রবেশ করা আমাদের দেশের একাংশ যুবকের স্বপ্ন স্বপ্ন বাস্তবায়নে অনেকে সাগর পাড়ি দেয় যদি সাগর পাড়ি দেওয়া অবস্থায় কেউ দুর্ঘটনার শিকার হয়ে মারা যায় ইসলাম তার ব্যাপারে কি বলে ভাইরা আমার নিজেকে বিপদের মুখে ঠেলে দিতে আল্লাহ তালা আমাদেরকে নিষেধ করেছেন আল্লাহ বলেছেন আতুল কবি কুমিল্লা তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না একটু ভালো চলার জন্য একটু ভালো থাকার জন্য যারা ইউরোপ পাড়ি দেওয়ার জন্য বা পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার জন্য দুর্গম পথ পাড়ি দেওয়ার দুঃসাহসিক পথে যারা পা বাড়ান তাদের অনেকেই সেখানে বিভিন্ন দুষ্ট চক্র বিভিন্ন দালালদের খপ্পরে পড়েন এবং চাঁদাবাজদের খপ্পরে পড়েন দেখা যায় সেখান থেকে তাদেরকে প্রহার করে তাদেরকে ভিডিও কলে নির্যাতনের চিত্র ভিডিও দেখিয়ে তাদের আত্মীয় স্বজনের সর্বশান্ত করে ছাড়েন এবং সব কিছু লুটপাট করে তারপরে নিয়ে যাওয়া হয় এবং একের পর এক প্রায়শ আমরা শুনি যে নৌকা ডুবি হয়ে তারা যেনতনভাবে সাগর পাড়ি দিতে গিয়ে তারা তাদের সলিল সমাধি হয় এবং সমুদ্রে তারা নিমজ্জিত হয়ে যান এই পথে জেনেশনে পা বাড়ানো এটা এক প্রকারের আত্মহত্যা এক প্রকার নিজেকে বিপদের মধ্যে ঠেলা যেটা একজন মুসলমানের জন্য জায়েজ নয় বেঁচে থাকার জন্য কিছু অর্থ কিছু সম্পদের প্রয়োজন আছে কিন্তু ধনী হওয়ার সম্পদ কামাই করার যে খাহেস এই খাহেস পূরণ করার জন্য আমরা যে নিজেকে রিস্কের মধ্যে ফেলছি এই ফেলাটা জায়েজ নয় এটা সুস্পষ্টভাবে গুনাহের কাজ অতএব এই লোভ থেকে আমাদের সরে আসা উচিত লিগাল কোনো পথ থাকলে ইসলামের উন্নয়নের শর্ত পালন করে আমরা অবশ্যই বাইরে যেতে পারি কিন্তু অবৈধ পথে নিজের জীবনকে রিস্কের মধ্যে ফেলে আপনি এভাবে বাহিরে যাওয়া এটা শরীয়ত আপনার জন্য অনুমোদন করে না পরিষ্কারভাবে আল্লাবুল আলমিন আমাদেরকে নিজেদেরকে ধ্বংস এবং বিপদের দিকে ঠেলে যেতে নিষেধ করেছেন অতএব যে সমস্ত যুবকরা এই সমস্ত স্বপ্ন দেখে বাহিরে পাড়ি দেওয়ার দুঃসাহসিক চিন্তা করেন তারা এই জায়গা থেকে সরে আসাটাই হলো ইসলামের দাবি ইসলাম আপনাকে নিজেকে বিপদের মধ্যে ঠেলতে নিষেধ করে এরপরে যদি আপনি বিপদে পড়ে যান তার দায় আপনার এজন্য আল্লাহকে ভয় করা উচিত